তোরা
তুমি নিজে খাবে না এক সপ্তাহ মিষ্টি?
আমি খাবো, তোরা খাইস না। তোরা সুন্দর করে বাঁচার চেষ্টা কর,
লজেন্স
আমি খাবো সব যেটা দিন আছে।
দুপুরে আমি ভাত খাইনি, বোন ভাত খাইনি। এক সপ্তাহ কোনো মিষ্টি রান্নায় দেবে না।
তরকারিতে একটু সময় দিয়ে আমরা একটু হ্যাঁ লবণ দিয়ে রান্না করবো।
না দেবে না, এই ছানা নিতে পারবে?
যা
স্বাগত বন্ধুরা, দেবাড়ির রোজকার জীবনে সবাইকে স্বাগত। মানে সকাল থেকে মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, এখন এই কমেছে আর কি, কখনো জোরে কখনো আসছে, এরকম চলছে। আমাদের আজকে মগরাহাটে যাওয়ার কথা ছিল আমার কলেজে বিএড এর সার্টিফিকেটের ব্যাপারে একটু খোঁজ নেওয়ার জন্য। তো এরকম ওয়েদার বলে আর যাওয়া হলো না, বাবা দোকান ছুটি রেখেছিল। তো খুব জোরেই বৃষ্টি হচ্ছিল, মা জানলাম না বাবা এত দূরে যাবো না এই বৃষ্টির মধ্যে। সকাল থেকে আমার এই ভিডিও এডিট করা কমপ্লিট হলো আর কি, কিচ্ছু খাইনি, শুধু একবার চা বিস্কুট খেয়েছি আর কি। আর দারুণ ওয়েদার, দেখি এখন কি খাওয়া যায় আর কি। মা বলছে পান্তা ভাত খেতে। এই দাদা কালকে একটা আপেল এনেছিলাম, এটা ভিজিয়ে রেখেছি, অনেকক্ষণ হয়েছে, এই আপেলটা আপাতত খাই। অনেক টিপ টিপ বৃষ্টি পড়ছে, তবে যে যখন থেকে শুরু হয়েছে থামেনি এক ফোঁটা।
আলু ভাজি দিয়ে ভাত খাবি না কি করবি বল? আলু ভাজি
ঠান্ডার মধ্যে পান্তা ভাত খাবো, আর কিছু খাওয়ারও নেই, না খাবার কি আনবো, এই দেড়টায় খাবোই বাকি। আর এখন ভাত খেলে দুপুরে ভাত খেতে পারবো না,
আমি স্যার থাক
আর তোমরা ভাত খাতেও পারবে না, কারণ হচ্ছে গিয়ে
আজকে তোর আমি ভাত তো খাম না, ডিমের সোয়ার টল লাগে যেমন তাই কর।
তাই হয়েছে, ভেজে যাও
একটা বালতি এনে বড় বালতি নিলাম, ও বড় একটা কাজ কর, সাদা বালতি তুই দিয়ে ফোনটা দিয়ে দিয়ে
ভাতটা বেকার নষ্ট হবে না। সব বালতি আমরা বাইরে দিয়ে দিয়েছি, ভরে গেছে। এই বৃষ্টির জল দিয়েই চাল ধুয়ে দিই মাকে। কবা কবার ধো,
দিয়ে না
হ্যাঁ বেশি জল দিয়ে ধুলে তো সাদা সাদা হয়ে যায় মা একদম।
হ্যাঁ হ্যাঁ
এদিকে আজ গাটি কচু রান্না হবে, মা তো এই আলু বসিয়েও দিয়েছে টমেটো দিয়ে। আমাদের ঘরে সব তরকারিতে মা টমেটো যতক্ষণ না দিচ্ছে মায়ের শান্তি হয় না। বালতি নিজের বাবা পাততে গিয়ে ভিজে এসছে, তো শান্তি হয় না। আমরা যে পাতি সেই বালতি পাতায়।
না হেলে না, আমি এমনি গেছে মনে
কেন বাইরে গেছে বৃষ্টির মধ্যে মনে নেই। বাবা দোকানে যায়নি, কিন্তু দেখো ঘরে নেই, যে একটু থাকবে, আড্ডা মারবে, গল্প টল্প করবো, কিছু খাওয়া দাওয়া হলো, নিরামিষ খাওয়া হলো, একটু খিচুড়ি করলাম। কিন্তু বাবা বেরিয়ে গেছে বাজারের দিকে, কোনো দরকারে, দোকানে কিছু কাজে বা কোনো মালপত্র বা কোনো না কোনো কাজে বাবা সেই স্টেশনের দিকে বাজারের দিকে গেছে।
ফোনটাও নিয়ে যায় না, ফোন করলে পাবো।
মানে ছুটিতে বাবা ঘরে থাকতে চায় না, বাবার কিছু না কিছু কাজ লেগেই আছে, তাই না বলো?
ফোনটাও নিয়ে যায় না যে ফোন করে যান।
ফোন নিলে তো অস্থির অস্থির লাগে নাকি।
দোকান যেয়ে বসে আছে, দেখ দোকান খুলে বসে।
আলু ভাজা দিয়ে খেতে ইচ্ছা হচ্ছে না, তো যাচ্ছি ডিম নিয়ে আসতে। মা বললো ভাতটাই খা, মা বাবা তো খেতে পারবে না ডিমের ছোঁয়া, বেকার নষ্ট হবে। তো চলো, ইচ্ছা করছে না কিন্তু খিদেও পেয়েছে, খেয়ে নি চলো। নতুন জুতোটা বেশ ভালো লাগছে, মানে নতুন কোনো জিনিস পরলে না একটা ভালো ফিলিং কাজ করে, দেখবে সেটা জামা হোক প্যান্ট হোক, বিশেষ করে জামা গেঞ্জিতে আলাদা ফিলিং কাজ করে।
সামনেই মা তারার বিশাল বড় উৎসব, তার জন্য প্যান্ডেলের সব বাঁশ পড়ে গেছে, আর এবারে সব কটা কাঁচা বাঁশ। সুন্দর একটা ওয়েদারে খাবার পান্তা ভাত খেতে ইচ্ছা করে, কিছু করার নেই, ভাতটা নষ্ট হবে, বোনও খেতে চাইছে না। ছোটবেলায় জল নিয়ে এরমভাবে খেলতাম, এই জল ছেঁচতে যে কি মজা লাগতো এরমভাবে, এখনো লাগে আমার এরকম জলে করতে। যদিও আজকে আমার বৃষ্টিতে বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু এই জল কাদা বা ঘাটতে বেশ ভালো লাগে। বেরিয়েছি যখন, এই সারা রাস্তায় জল ঘাঁটতে ঘাঁটতে গেছি, এখন জল ঘাঁটতে ঘাঁটতেই আসছি, জল দেখলেই পা দিতে দিতে আসছি, মানে অভ্যাস আর কি এটা। আস্তে আস্তে আকাশ একটু পরিষ্কার হচ্ছে। পেঁয়াজ নেই, বাবার দোকানে যাবে না বলে আজকে আর পেঁয়াজ আনেনি, হয়তো বাজার থেকে আসার সময় এখন নিয়ে আসতে পারে ঘরের জন্য কটা। গরম হয়ে গেছে, একটাও পেঁয়াজ নেই। এমনি দুটো ডিম একসাথে ভাজলে মোটাই হবে বলো মা, পেঁয়াজ লাগবে না। যদি পান্তা ভাত দিয়ে পেঁয়াজ খেতে ভালো লাগে একটু। অনেকটা ভাত আছে, আমার একার পক্ষে এতটা এখন খাওয়া সম্ভব হবে না। যদি বোন খায় তো ভালো, নাহলে আমাকে আবার দুপুরে কিছুটা খেতে হবে। এই দোকান থেকে সে এখন এই ঘরের এই জায়গাটা পরিষ্কার করছে, সাপ ঠাপ ইঁদুর টিঁদুর ঢোকে তো, ওই জন্য পরিষ্কার করে দিচ্ছে। এই জায়গাটা না মানে দু তিন দিন ধরে সাপ দেখছি আমরা, ঢোকার চেষ্টা করছে ঘরে, কিন্তু আমাদের ঘরের চারিদিকটা তো বাঁধিয়ে দিয়েছি। আসলে ঘরে ইঁদুর দেখা যাচ্ছে, তাই এইখানেটা এই গাছটাও পরিষ্কার করে দিয়েছে, এইদিকে ছেটে ফেলে দিয়েছে। এই জায়গাটা এবার পুরো পরিষ্কার হয়ে গেছে। কত নোংরা বেরিয়েছে দেখো, ওই বইয়ের তাকটা আছে বাইরে, ওটা থেকে। আটটে বেজে গেছে আর আমি আজকে এখনো স্নান করিনি, আর খিদেও পাচ্ছে না, দুপুরে ভাত খাবো না। বাবা এই সব গুছিয়ে ফুছিয়ে মানে ওইগুলো পরিষ্কার করেছে, তারপর স্নান ফান করে এই ঘরে আসলো, এখন খেতে বসবে। আগেই বিছানা করেছে, খেয়ে উঠে শুয়ে পড়বে। আর এখানে এখন এই যে আম কেটেছে, আপেল আর এই বেদানাগুলো কেটেছে, খেয়ে উঠে খাবে বলে। আমি এখনই খাবো, কারণ আমি আর ভাত খাবো না, আমি গাটি তরকারি একটু শুধুই খেয়েছি।
আমরা কিছু নেই, এটি থাকবে
ঘরে যাও, কোথা থেকে করবি না, এক জায়গায় এই গামলার মধ্যে ফেলাই তুই খাবারগুলো, শোকলাগুলোই এই জায়গায় যা ফেলবি না, একদম না, কোনো জায়গায় না খাবে না।
না। আপেল ছোলা ভালো সবাই খাই গেলাম।
কেন শোকলা ফেলাইবি না?
আপেল ছোলা শুধুই তো খায়।
তুই ছোলা খাবি না, মার কথা শুনবি না, আমি যেমন আমাকে ও নাই খেতে পারে।
আপেল ছোলা খাইবে না, আপেল ছোলা কি করে ফালাইবে কেমন?
হুম, আমি খাই তো,
ও তো খায় তো
আচ্ছা খেয়ে নে, কিন্তু ওই মধ্যে ফেলবি, এই জায়গায় ফেলবি না, কিন্তু
এই
আমি আর ভাত খাবো না মা,
না, ভাত তো খাবি না, আমি জানতাম।
খেতে খেতে অনেক দেরি হয়েছে পান্তা ভাতটা।
এই জায়গায় জায়গায় শুনবি না, বড়
ভাত তো খাইলি বাবা এসে খেয়ে খাবে না।
সুন্দর থাকবে পড়ুক
আপেলগুলো খুব মিষ্টি মা। মা আর বাবাই খাচ্ছে, বোনও খাবে না, ও শুয়ে আছে। কত গাটি কচু তরকারি করেছে। আমার এই গাটি কচু পেঁপে এইসব তরকারি একটু শুধু বা মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, তো আমি শুধুই খেয়েছি, ভাত দিয়ে খেতে ইচ্ছা করছে না। রাতে ডিম টিম এনে খেয়ে নেবো।
আর এই করলা ভাজা, এটা আমি শুধু খেয়ে নেবো একটুখানি, কারণ শরীরের জন্য ভালো তিতো। সাড়ে ছটা বাজে, মানে ঘুমিয়ে পড়েছিলাম। চারটের সময় একটুখানি শুয়েছিলাম, ভেবেছিলাম সাড়ে চারটের দিকে উঠে স্নান করে পড়াতে যাবো, তো সবাই ঘুমিয়ে পড়েছি। বাবা এখন ঘুমাচ্ছে, মা এখন ঘুমাচ্ছে, এই বোনের স্টুডেন্টসরা এসছে, ওদের কথাবার্তা শুনে আমার এই ঘুম ভাঙলো। ভাবছি তাই এখন স্নান করবো কিনা, আর নাহলে স্নান স্নান করলে সেই এখন আমাকে যেতে হবে ক্লাবের কলে আর কি, কারণ সব ড্রাম ভর্তি বৃষ্টির জলে, নাকি কি করে বুঝতে পারছি না ভাই। ঠিক আছে, আর ঠান্ডা ওয়েদার না করলেও হবে আজকে, আর করা হয়নি আজকে। ঘুম ভেঙেছে?
না ঘুমাইছি কি, আমি তো শুয়ে রয়েছি। ঠান্ডা লাগে খুব, কাগজ ঠান্ডা হয়ে গেছে একদম।
পড়াতে যাওয়ার আগে একটু আমসত্ত্ব খাই, খিদেও পেয়েছে, ভাত খাইনি তো। বাবা এখনো ঘুমাচ্ছে, এসেও দেখবো যে ঘুমাচ্ছে নটার দিকে। বাড়ি থাকলে বাবা খুব ঘুমায়। পড়াতে যাওয়ার আগে একটা আমসত্ত্ব নিলাম, সাতাশ টাকা নিল আমসত্ত্বটা। কালকে খেয়েছি আমি বোন আর মা সমান ভাগ করে, আর আজকে একটুখানি খেলাম এখন। বাবা খায়নি বলে বাবার জন্য বেশি করে রেখে দিয়েছে, আর আমার খুব খেতে ইচ্ছা করছে, ওর জন্য একটা কিনলাম, একটু বেশি করে খাবো বলে। মাঝে মাঝে নিজের ইচ্ছাগুলোকেও তো ইচ্ছে করতে হয়। বাবা বোন মাকে তো দিয়ে খাই সবসময়, আমার এখন একা একটা ইচ্ছা করলে বেশি করে খাবো। এখন এই নিরিবিলি ফাঁকা গলিটা দাঁড়িয়ে আমি এখন আমসত্ত্ব খাবো, এই জায়গাটা দাঁড়িয়ে। খুব খিদে পেয়ে গেছিল, ভাত খাইনি, তার মধ্যে ভাবছিলাম একবার ভাত খাবো, কিন্তু বোন ঘরে পড়াতে বসে গেছে, আবার সব খাবার নিয়ে বারান্দা এসে খেতে হবে। তারপরে বাবা ঘুমাচ্ছে, লাইটটা অনেকক্ষণ জ্বালিয়ে রাখতে হবে। তাহলে থাক, এসেই খাবো একেবারে। আর খেতে বলতে আমসত্ত্বটাই খুব ইচ্ছা ছিল বলে আমসত্ত্ব নিচে গিয়ে ভাত খেয়ে নেবো, এখানে এখানে দাঁড়িয়ে খাবো, খুব ইচ্ছা করছিল একটু অনেকটা করে খাই আর কি। খুব টেস্টি, তবে উপরের এই পাটটা একটু চিনি চিনি ভাব আছে, চিনি দেয় তো চিনিটা জমে গেছে, যা টেস্ট লাগছে না কি বলবো। হুম, খুব টেস্ট, বিশেষ করে উপরের এই ভাগটা তো জমে গেছে তো দারুণ লাগছে। পড়িয়ে বাড়ি ফিরছি এখন, তবে আমার গরম লাগছে বেশ। গিয়ে ভাবছি স্নান করবো একটু, আবার মা মুখ চালাবে, বলবে এত রাতে স্নান করছিস ঠান্ডা লাগবে। তাই বেশ গরম লাগছে এবারে, বিকালবেলা স্নানটা করে আসলে ভালো হতো। আর বাজারের এখানে রাস্তাটা পুরো ঠিক করে দিয়েছে। ওমা তরকারি আছে, তাও ডিম নিয়ে এসেছি। কালারটা বলি, আজকে দুপুরে আমি ভাত খাইনি, বোন ভাত খাইনি, তার কারণ হচ্ছে তরকারিটা না মা একটু মিষ্টি দিয়ে ফেলেছে। মা সব রান্নাতে একটু চিনি দেয়, স্বাদের জন্য একটু বেশি হয়ে গেছে, তার মধ্যে আবার টমেটো দিয়েছে, টকটক হয়ে গেছে। এবারে তরকারিটা আমাদের ভালো লাগছে না, ঠিক আছে, খেতে অতটা ভালো হয়নি, কিন্তু একটু মিষ্টিটা বেশি হয়ে গেছে, খেতে চাচ্ছে না।
সব গাছ গাড়ি যেতে মিশে যেতে লাগে।
আমি শুধু তরকারি একটু খেয়েছি ঝোল ছাড়া, তো অতটাও মানে ভালো লাগেনি, ওই জন্য ভাত খাইনি আমরা দুজনই। তারপর ফল খেলাম বলে পেট ভরে গেছে। বোনও খেয়েছে এই ফল, বোন লাস্টে ভাত খেয়েছে, খেয়েছেও পরেও ভাত খেয়েছে ডিম দিয়ে আর করলা ভাজা দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ ভাত খাইছি, ভাত খাইবে না।
তরকারিও ওই উপর দিয়ে নিয়ে একটু করে খেয়েছিল, এর জন্য আমরা দুজন আজকে ভাত খাইনি। আর এসে যা দেখলাম, আমার একটা আন্ডারওয়্যার ছিল, সেটা হচ্ছে কি ইঁদুরে কেটে দিয়েছে। আমার এই গেঞ্জিটা টিউশন থেকে বেরিয়ে দেখলাম যে এই বুকের ধারটা এই জায়গাটা দেখছি আমি, এই যে কেটেছে ইঁদুরে, তারপরে এই যে এখানটা কেটেছে।
এটাও কাটছে বাবা। এই এই আরে কি করবি বলতো?
আমি এসে দেখছি আমার এই আন্ডারওয়্যারটাও কেটে দিয়েছে। মানে এইমাত্র যা চোখে পড়লো সেটা আমি কি বলবো, মানে আমার মাথা কাজ করছে না, তোমায় দেখাই আগে। এই যে তারটা দেখছো এটা আমার নেটের কানেকশন, এই দেখো এটাও ইঁদুরে কেটে দিয়েছে। এবার বলো মা কি করবো?
ওই সে আনবে ওই কি যেন ওই সাইবার কাপ দিয়ে
ওদের সাইবার সাইবার ক্যাব না, কেবিল কেবিল অফিসে তুই টাকা চায় আবার কি করবে?
ওই অফিসে এই যে নেট নেট বড় করবি। এত টাকা চার দশ কোটি সালে দিবি, আবার কি কথা?
আরম্ভ করেছে বলো, মাথা কাজ করছে না, যাই না। ইনস্টলমেন্টে হাজার টাকা, মানে যখন নেট নিয়েছিলাম তখন তো হাজার বারোশো টাকার মতো নিয়েছিল, এবার কত কি নেবে আমি জানি না, যে এটা এমনি করে দেবে কি নাকি অল্প কিছু টাকা দেবে, একশো দুশো টাকা। মানে এসে দেখলাম এই যে এটা চোখে পড়লো, ওই আন্ডার একটা গেল, মানে আমি তাই জন্য দেখছি যে চারিদিকে ঘুরে যায়, আর কিছু কিছু করেনি তো, এইটা চোখে পড়লো। কলটা যেভাবে শুরু হয়েছিল রাতটা সেই একইভাবেই শেষ হচ্ছে। কি সুন্দর লাগছে ডিমটা দেখতে। তবে এইরকমভাবে যদি পুরোটা উল্টে দিতে পারতাম, এই উল্টানোর সময় আমার ভেঙে যায় জানো ডিমটা ভোর সময়। এই
এই হ্যাঁ
এই এবার এটা টেনে নিলাম, এই এই তো অল্প করে গাঠিও নিয়েছি, আলু খাবো না, তরকারি খেতে ইচ্ছা করছে না, আর অল্প করেই ভাত নিয়েছি।
একটু হইতে দে, একটু হইতে দে।
ভাত কম খেলাম কারণ আসার সময় বেশ অনেকগুলো ফুচকা খেয়ে নিয়েছি, ঠিক আছে? আজকে মন ভরে ফুচকা খেয়ে নিয়েছি, তার কারণটা পরে বলছি কেন আজকে একটু বেশি করে খেয়ে নিলাম। এক সপ্তাহ কোনো মিষ্টি রান্নায় দেবে না,
তরকারিতে একটু সময় দিয়ে আমরা একটু হ্যাঁ লবণ দিয়ে রান্না করবো, জাকা লবণ দিয়ে
না দেবে না, এই চ্যানেলটা নিতে পারবে না, লবণ না, মশলা দিয়ে রান্না করবে, চা রান্নায় চিনি দিতে হয় না, এটা কোথাকার নিয়ম আমি তো আমি আজ অব্দি দেখিনি, আমি এত ইউটিউব সব রান্না না দিলে হয়, লবণ এমনি মশলা দিয়ে রান্না করা, চিনি দিলে কি এক্সট্রা কি এমন স্বাদ হবে, না দিলেও বা কি এমন ফারাক হবে।
হ্যাঁ লবণ তো দিয়ে রান্না করবো, কি করবো? এই এটা কি লবণ দিলে মিশে দিতে মাংস দেবো না, এই দিয়ে বললাম
হ্যাঁ তুমি একটু হলো মাংস একটু দিলে অন্য কোনো তরকারি দিলে ঠিক আছে, কিন্তু নিতে পারবে চ্যালেঞ্জটা?
মাংস।
নিতে পারবে?
হ্যাঁ পারবো, দেবো না, যা
আর নিজে খাবে না,
কাইলেতে খাবে তোরা,
তুমি নিজে খাবে না এক সপ্তাহ মিষ্টি?
আমি খাবো, তোরা খাইস না। তোরা সুন্দর করে বাঁচার চেষ্টা কর,
লজেন্স।
আমি খাবো সব যেখানে আছে।
আজকের এই ভ্লগটা এখানেই শেষ করবো। তার আগে আমি বলি যে এত বেশি করে ফুচকা খেলাম, তারপর আমসত্ত্ব খেলাম, তার কারণ হচ্ছে গিয়ে কাল থেকে পুরো টানা এক সপ্তাহ আমি ছোট করে চ্যালেঞ্জগুলো নিচ্ছি। এক সপ্তাহ টানা আমি ভুল বাইরে ভুলবার খাবো না, তার জন্য আমি লাফান্দরিও কিনেছিলাম। এই যে ভিডিওটা তোমরা দেখেছো কদিন আগে শুরুও করেছিলাম, বলেও ছিলাম এই ভিডিওতে যে এবার থেকে শুরু হলো, কিন্তু মানে হয়নি আর কি। আর আস্তে আস্তে হবে না, একদিনই বন্ধ করে দিতে হবে, মানে কাল কাল করে আর কাল আসছে না, মানে ডেইলি এক্সারসাইজ করতে হবে। আর আমার জিম ফিমের প্রতি কোনো ইন্টারেস্ট খুব একটা নেই, আমার এই ফিট থাকবো, এক্সারসাইজ করবো ওইটুখানি, ওটা কাল থেকে আমি শুরু করে দেবো। আর হচ্ছে গিয়ে সাত দিন যদি আমি কাটাতে পারি, তারপরে একদিন খেলাম যদি খুব ইচ্ছা করে, তারপর আবার সেটা পনেরো দিনে নেবো, এইভাবে বাড়াতে হবে আর কি খাওয়া দাওয়ার বিষয়গুলো। ভ্লগ আমি তিনশো পঁয়ষট্টি দিন দিচ্ছি, এই চ্যালেঞ্জটা আমি পেরেছি, কিন্তু খাওয়া দাওয়াটা একটু চাপ হয়ে যাবে, ঠিক আছে। সো যাই হোক, কাল থেকে শুরু হচ্ছে। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। পটল পোস্ত করবে কালকে? বাবা অনেকগুলো পটল এনেছে, কালকে পটল পোস্ত করো না মা।
তরকারি কেন? তরকারি শনিবার
তো শনিবার পোস্ত খাওয়া যায় না?
ওই সময় মধ্যে উপোস দিয়ে দুবেলা হয় না, চুপ করতো।